আজকে কৃষকের জীবনের নিরাপত্তা নেই, শ্রমিকের জীবনের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা নাই, শিক্ষকের জীবনের নিরাপত্তা নাই, আপনি একজন সাংবাদিক তার জীবনের নিরাপত্তা নাই। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সাংবাদিক নির্যাতন, সাংবাদিক হত্যা এই অবৈধ সরকারের আমলে হচ্ছে। আমি যদি লিস্ট চান আমি আপনার কাছে এক তালিকা সহ বলতে পারি। এবং সবচাইতে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বেশি। আওয়ামী লীগের নেতাকর্মীদের তো নির্যাতন হচ্ছেই। জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে ছাত্রলীগের দুইটি ছেলেকে হত্যা করেছেন। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় খাবার দিয়ে একটা ছেলেকে নির্মমভাবে হত্যা করেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একটা ছেলেকে হত্যা করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হত্যা করেছেন। বাপ ছাত্র সন্তান ছাত্রলীগ করে বলে মাকে গ্রেপ্তার করছেন। এই যে বৈষম্য, এই যে নির্যাতন, অতীতে কোনো সরকারের আমলে এরকম নির্যাতন, হত্যা, গুম, খুন, লুটপাট কোনো আমলে হয়নি।